এই এত হাসছিস কেন তুই?
আমি নাম বলবো না।
গুগলের চেনটা দেখা দেখা দেখা, ভাল লাগছে পরে।
ও হ্যাঁ দেখেছিস,
দেখেছিস সোনা, কাস্টমাইজ চেন বানিয়েছে।
তোর জন্য অর্ডার দিয়েছি
আর তুই আজকে জিমে যাসনি, আমি একা একা গেছি। আর তুই হাসছিলি কেন বল? একটা ইনসিডেন্ট।
জিমে যাই নাই, প্রোটিন শেক খাওয়ার পর হাতে ব্যথা এগুলো ঠিক হয়ে গেল।
আমি।
আমি ওই ব্যথা ছিল করে এলাম, বুঝলি তো।
তো আমি নাম বলবো না, বাপি একজনের কাছে খাতা ইয়ে করে রেখেছিল, ঠিক আছে?
বেবি হ্যাঁ হুম, একটা দোকানে বোম্বে যখন থাকতো তখন।
মানে ওই বাপি তো থাকতো না বেশিরভাগ এখানে, তো তো বোম্বে যখন থাকতো, প্লাস আরো যখন কাজে যেত বাইরে বাইরে, আমি যেতাম দোকানে মুদিখানার ওইখানে পাশেই মুদিখানা এসে ব্যাগটা নিয়ে আলু টালু নিতে যেতাম আমি।
হুম হুম।
আর আমাকে বলতো প্রতি বছর বছরে মানে মানে দিত মাসে মাসে, এই যে আজকে আমার জন্মদিনে নাও চকলেট, 5 টাকার chocolate, chips, park, KitKat, Milky Bar, এইসবগুলো দিত। আমি বললাম বছর বছর এতবার জন্মদিনের মাসিমণির মতো আমাকে ঠকাচ্ছে, যেগুলো খাতায় লিখে দিত।
আর খাতায়
তারপর বাপিকে দিয়ে, বাপি বলতো তুই এত মামুনি তুই এত চকলেট কিনিস কেন না মাসে মাসে? বলছে তো আচ্ছা আচ্ছা এবার বুঝলাম আমাকে এরকম ভাবে ঠকাচ্ছে ও।
চকলেট দিত সাধ্য আর গুগলকে, আর খাতায় লিখে রাখতো চকলেট গুলো।
আমাদের জন্ম খাতায় লিখে রাখতো। আর এই যে ইয়ে পয়লা বৈশাখ আসছে তো হালকা, তো মধ্যে মনে পড়লো হ্যাঁ এটা ঘটেছে আমাদের সঙ্গে,
মানে আর এখন গুগলি মাখছে ময়দা, আমি খাবো না।
যেটা মায়ের খাওয়ার একদমই মন নাই।
অ্যাকচুয়ালি সবাই তোমরা অনেক কমেন্ট করেছো যে লুচি ময়দা এই সমস্ত খেতে নেই, বিশ্বাস করো আমি কোনোদিনই জানতাম না। আমি সবসময় উপোস করলে লুচি আমি খাই, হ্যাঁ সাবুও খেতাম, কিন্তু সাবু খাইনি, তার অনেকগুলোই কারণ আছে, অনেক কারণ আছে, অনেক কারণ, অনেক সাবু খাইনি। তো ওই জন্য লুচি খেয়েছিলাম, মিষ্টি দই দিয়ে আমি খেয়েছিলাম লুচিটা, বিশ্বাস করো।
সবচেয়ে বড় কারণ হচ্ছে বাপি যখন মারা গেছিল 13 দিন আমরা শুধু বেশিরভাগ দিন সাবুই খেয়েছিলাম, ওর জন্য আমরা সাবু আতপ চাল এসব অ্যাভয়েড করি।
ওই জন্য আমি সাবুটা খাই না, আমি সাবুর কোনো সাবু তিল এগুলো আমরা খাই না, বলতে চাইনি, গুগল বললো তাই আমার ভালো লাগে না এই কথাগুলো মনে পড়লে। তো প্রচুর সবাই কমেন্ট করেছিল বুঝলি মনা, খেতে নেই।
101টা কমেন্ট এসছে, আমি গুনেছি।
হ্যাঁ আমি ভীষণ মানে দুঃখিত তার জন্য, কিচ্ছু করা নাই, আমি সাবুটা খাবো না বলেই,
দেখো একটা কথা আছে কি, যে জেনে বুঝে কোনো জিনিস করা পাপ, কিন্তু না জেনে বুঝে করেছে তো এটা তো কোনো ইয়ে না।
কিন্তু আমার কিছু করার নেই, আমাকে উপোস করলে আমি সাবুটা আমি খাবো না, আমি জানি না, আমার ভালো লাগে না সাবু খেতে। তো ওই গুগল লুচি করছে, শুধু লুচি খাবে ওরা, আমি খাবো না। আমি বললাম ওটস খাবো, দুধ আছে, আমি ওটস খাবো, আমি লুচি আর খাবো না, ওরা খাবে লুচি।
ওটস খাবে।
ঠিক আছে, বলে দিলাম তোমাদেরকে। তোমরা সবাই সবাই কমেন্ট করেছো যে দিদি ভালোর জন্যই বলো, আমি মানে ব্লেসিংস।
তোমরা সবাই ভালোর জন্যই লেখো
আর একটা কথা, আমি ঘটি নয়, আমি বাঙ্গাল, আমরা সরকার, আমি বাঙ্গাল, পিওর বাঙ্গাল একদম। অনেকে লিখেছো যে ঘটিদের এই নিয়ম, কোনো কাউকে নিয়ে আমার এখানে কন্ট্রোভার্সি প্লিজ করো না। আমি একজন বাঙ্গাল, একদম ভাতে মাছে বাঙালি। আমি ইলিশও খাই, আমি চিংড়িও খাই, তো সব কিছুই চলে, মাছে ভাতে বাঙালি তো ভাতে মাছে একই ব্যাপার হলো।
ভুলভাল ডায়লগ কেন? মাছে ভাতে।
তো এই কারণেই আমি সাবুটা খাইনি, কারণ ওর বাবা মারা যাওয়ার সময় ওরা পুরো এই সাবু টাবুগুলো খেয়েছে, আমি এই জন্য এগুলো ভালো লাগে না আমার খেতে, দেখতেও ভালো লাগে না, ওই জন্য আমি খাইনি। হ্যাঁ, ফল ফলাদি বলতে পারো, ফল ফলাদি সেরকম একটা কিছু বাড়িতে ছিল না, ছিল একটু আঙ্গুর কলা আর একটা তরমুজ। তো আমি ও ফল ফলাদি খেয়ে থাকতে পারবো না, তো ওই জন্য আমি খাইনি। তো আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি, আমার অ্যান্সারটা বুঝতে পেরেছো। প্লিজ এটা নিয়ে কোনো ই করো না, যেটা জানি না সেটা জানি না, তাই জন্যই আমি লুচি খেয়েছি। আর কোনো উপোস থাকলে আমি লুচি খাই, ঠিক আছে?